আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি আর একটি অসাধারণ ডিজাইনের নকশিকাঁথা সেলাই এবং ভিডিও শেয়ার করব। কিভাবে এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি সেলাই করা হয়েছে এবং কয়তাটা সুতা দিয়ে করা হয়েছে সম্পূর্ণটা কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আজকের ভিডিওটি দেখার পরেই কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনটি অনায়াসে সেলাই করতে পারবেন। তো স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল খয়েরি কাপড়ের উপরে সাদা কালার সুতা দিয়ে কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এই ফুলটা যেমন সুন্দর এবং সেলাইটাও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। অপছন্দ করার মতো কিন্তু আপনারা কোনো কিছুই খুঁজে পাবেন না। তো আপনারা সবাই কিন্তু এই নকশি কাঁথা কীভাবে সেলাই করেছি সেটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন এবং দেখতে চেয়েছেন। তো আপনারা দেখতেই থাকুন কিভাবে এই সুন্দর ডিজাইনটি সেলাই করা হয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুতা দিয়ে কিন্তু সুন্দর করে এই ডিজাইনটা করা হচ্ছে। আর এই সেলাইটার ভিডিও কিন্তু আমি এর আগে অনেকবার দিয়েছিলাম, তো আপনাদের বুঝতে অনেকেরই সমস্যা হচ্ছে। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি সেলাই শিখতে চান ধৈর্য সহকারে কিন্তু সেলাইটা শিখতে হবে। আর আপনারা একবার আমার ভিডিও দেখে বুঝতে না পারলে আপনারা বারবার আমার ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সেলাইটা করতে পারবেন। আমার ভিডিও দেখে যদি আপনারা প্রথমবারে যদি সেলাই শিখতে পারেন তাহলে তো মাশাআল্লাহ ভালো। কিন্তু অনেক আপুরাই আছেন যারা প্রথমে অবস্থায় সেলাই শিখতে পারেন না, তারা হয়তো মন খারাপ করে থাকেন যে আসলে বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে। তো আপনারা একবার ভিডিওতে বুঝতে না পারলে আপনারা বারবার সেলাই করবেন, তাহলে কিন্তু এই সেলাইটা বুঝতে পারবেন। তো এই সেলাইটা আসলে সেরকম কোনো কঠিন আমি বলে আমি মনে করি না। আমি কিন্তু একই সেলাই, ম্যাক্সিমাম সেলাই কিন্তু এই সেলাই দিয়ে নকশিকাঁথা করা হয়েছে। তো চেন সেলাই এর আগে কিন্তু আমি বলেছিলাম এবং দেখিয়েছিলাম কিভাবে চেন সেলাই করতে হয়। তো চেন সেলাই সর্বপ্রথম আপনারা চেন সেলাইটা শিখবেন। চেন সেলাই শিখতে পারলে কিন্তু এই সেলাইটা যে কোনোভাবে আপনারা সেলাই করতে পারবেন। শুধুমাত্র এই দিক থেকে ফোর উঠাতে হবে এবং আরেক দিক থেকে ফোর উঠাতে হবে। তো সেলাইটা কিন্তু একদমই সহজ, আপনারা চেষ্টা করলে ইনশাল্লাহ এই সেলাইটা একদমই সহজভাবে কিন্তু সেলাই করতে পারবেন। তো এই সেলাইটাকে কিন্তু কাটা চেন বলে আমাদের এলাকায়। আমি বারবার বলেছিলাম কাটা চেন এবং ডাবল চেন কিন্তু দুইটা দুই রকমের। তো এই যে দেখতে পাচ্ছেন যতটুকু সেলাই করা হয়েছে, তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এই ফুলটা কিন্তু পাতার সাইজে চারটা পাতা মিলে কিন্তু একটা ফুল। তো আমার কাছে কিন্তু এই ডিজাইনটা খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকে সেলাইটা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের মাঝে আমি খুব শীঘ্রই কিভাবে এই নকশিকাঁথাগুলো ছাপিয়ে দেওয়া হয় তো সেটা কিন্তু ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তো আপনারা সবাই নিয়মিত ভিডিও দেখতে থাকুন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।